দু হাজার চব্বিশ সালের দোসরা অক্টোবর বুধবার মহালয়ার দিন হতে যাচ্ছে ভারত, মানে আমাদের যে বলয়গ্রাস সূর্যগ্রহণ, মানে আজকেই হচ্ছে আমাদের বলয়গ্রাস সূর্যগ্রহণ। তো ভারত এবং বাংলাদেশে বাংলাদেশে কিন্তু অদৃশ্য এই সূর্যগ্রহণ। এবং এবার কোথায় কোথায় দৃশ্যমান, কোথায় কোথায় অদৃশ্য সবই এই ভিডিওটাতে বলছি। এই গ্রহণ দৃশ্যমান হবে হাওয়াই, দক্ষিণ America, Argentina, Chile, Peru, Bolivia, Uruguay, Paraguay, ব্রাজিলে, নিউল্যান্ডে নিউজিল্যান্ডের উত্তরাংশে এবং দক্ষিণ প্রশান্ত মহাসাগরে দৃশ্যমান হবে। এবং সবারই প্রশ্ন যে বলয়গ্রাস সূর্যগ্রহণ কী? এদিন চাঁদ নিজ কক্ষপথে ঘুরতে ঘুরতে চলে আসবে পৃথিবীর মাঝে এবং সূর্য ও চন্দ্র ও পৃথিবী থাকবে একই সরলরেখায় এবং সূর্যের যে চতুর্দিকে দেখা যাবে আংটির মতন অগ্নিবলয়। এটা হচ্ছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। এবং এই বলয়গ্রাস সূর্যগ্রহণের গ্রাসমান হচ্ছে zero point nine nine three two এবং গ্রহণ স্থিতিকাল ছ ঘন্টা তিন মিনিট, বলয়গ্রাস স্থিতিকাল তিন ঘন্টা বিয়াল্লিশ মিনিট। এবং যে তিন ঘন্টা এবং গ্রহণ দেখতে পাবেন বিশ্বের পঁচিশ কোটি লোক দেখতে পাবেন, থ্রি পয়েন্ট জিরো আট শতাংশ। এবং সারা বিশ্বের গ্রহণের সময়সূচি হচ্ছে আজকের ব্রাজিল এবং আর্জেন্টিনা, চিলিতে দৃশ্যমান, গ্রহণ শুরু বারো টুয়েলভ পয়েন্ট বারোটা তেতাল্লিশ পিএম, গ্রহণ সমাপ্তি ছটা ছেচল্লিশ পিএম। পেরু, কলম্বিয়া দৃশ্যমান, গ্রহণ শুরু দশটা তেতাল্লিশ এম, গ্রহণ সমাপ্তি চারটে পঁয়তাল্লিশ এম। নিউজিল্যান্ড দৃশ্যমান, গ্রহণ শুরু তিনটে তেতাল্লিশ এম, গ্রহণ সমাপ্তি নটা পঁয়তাল্লিশ এম। মেক্সিকো অদৃশ্য, গ্রহণ শুরু দশটা চুয়ান্ন এম, গ্রহণ সমাপ্তি দুটো ছত্রিশ পিএম। ভারতে অদৃশ্য, গ্রহণ শুরু দশটা চব্বিশ পিএম, গ্রহণ সমাপ্তি দুটো ছয় এম। বাংলাদেশে অদৃশ্য, গ্রহণ শুরু দশটা চুয়ান্ন পিএম, গ্রহণ সমাপ্তি দুটো ছত্রিশ এম। নেপালে অদৃশ্য, গ্রহণ শুরু দশটা উনচল্লিশ পিএম, গ্রহণ সমাপ্তি দুটো একুশ এম। মালয়েশিয়া, সিঙ্গাপুরে অদৃশ্য, গ্রহণ শুরু বারোটা চুয়ান্ন এম, গ্রহণ সমাপ্তি চারটে ছত্রিশ এম। অস্ট্রেলিয়া অদৃশ্য, গ্রহণ শুরু দুটো চুয়ান্ন এম, গ্রহণ সমাপ্তি ছটা ছত্রিশ এম। এবং জাপান এবং দক্ষিণ কোরিয়া অদৃশ্য, গ্রহণ শুরু দুটো চুয়ান্ন এম, গ্রহণ সমাপ্তি ছটা ছত্রিশ এম। চীন অদৃশ্য, গ্রহণ শুরু একটা চুয়ান্ন এম, গ্রহণ সমাপ্তি পাঁচ পাঁচটা ছত্রিশ এম। দুবাই, আরব আমিরাত, ওমান অদৃশ্য, গ্রহণ শুরু আটটা চুয়ান্ন এম, গ্রহণ সমাপ্তি বারোটা ছত্রিশ এম। বারা বাহরাইন, কুয়েত, কাতার, সৌদি আরব অদৃশ্য, গ্রহণ শুরু সাতটা চুয়ান্ন এম, গ্রহণ সমাপ্তি এগারোটা ছত্রিশ পিএম। লন্ডন, পর্তুগাল অদৃশ্য, গ্রহণ শুরু পাঁচটা চুয়ান্ন পিএম, গ্রহণ সমাপ্তি নটা ছত্রিশ P M. Italy, France, Spain, Germany, Poland অদৃশ্য, গ্রহণ শুরু ন ছটা চুয়ান্ন পিএম, গ্রহণ সমাপ্তি দশটা ছত্রিশ পিএম। রাশিয়া অদৃশ্য, গ্রহণ শুরু সাতটা চুয়ান্ন পিএম, গ্রহণ সমাপ্তি এগারোটা ছত্রিশ পিএম। সাউথ আফ্রিকা অদৃশ্য, গ্রহণ শুরু ছটা চুয়ান্ন পিএম, গ্রহণ সমাপ্তি দশটা ছত্রিশ পিএম। নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র অদৃশ্য, গ্রহণ শুরু বারোটা চুয়ান্ন পিএম, গ্রহণ সমাপ্তি চারটে ছত্রিশ পিএম। ডালাস টেলা টেক্সাস যুক্তরাষ্ট্র অদৃশ্য, গ্রহণ শুরু এগারোটা চুয়ান্ন পিএম, গ্রহণ সমাপ্তি তিনটে ছত্রিশ পিএম। ক্যালিফোর্নিয়া যুক্তরাষ্ট্র অদৃশ্য, গ্রহণ শুরু নটা চুয়ান্ন পিএম, গ্রহণ সমাপ্তি একটা ছত্রিশ পিএম। ক্যালিফোর্নিয়া যুক্তরাষ্ট্র। মন্ট্রিয়াল কানাডা গ্রহণ শুরু বারোটা চুয়ান্ন পিএম, গ্রহণ সমাপ্তি চারটে ছত্রিশ পিএম, এটা অদৃশ্য। ব্রিটিশ কলম্বিয়া কানাডা অদৃশ্য, গ্রহণ শুরু নটা চুয়ান্ন এম, গ্রহণ সমাপ্তি একটা ছত্রিশ পিএম। অনেকের মন্তব্য হচ্ছে যে সূর্যগ্রহণ দিনের বেলায় হয়, ভারতে বাংলাদেশে এটি রাতে কেন? এটি হচ্ছে এই উত্তর, এই এটা হচ্ছে এই সূর্যগ্রহণের মূল কেন্দ্র আর্জেন্টিনা, চিলি সহ দক্ষিণ আমেরিকায়। তাই দক্ষিণ আমেরিকার সময় সময় অনুযায়ী দিনের বেলাতে হচ্ছে সূর্যগ্রহণ। যখন দক্ষিণ আমেরিকায় দিন তখন ভারতের রাত, এবং ভারতসহ এশিয়া সম অনুযায়ী সেটি রাত হয়ে যায়। এবং পরবর্তী সূর্যগ্রহণ হবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে। গ্রহণের সময় খাবার গ্রহণ, রান্না, তেল মালিশ, পানীয় জল গ্রহণ, মলমূত্র, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা, পরনিন্দা, পরচর্চা, ঘুমানো এবং যৌন যে শারীরিক যে ক্রিয়াকলাপ এগুলো করা, দাঁত ব্রাশ করা এবং যৌন ক্রিয়াকলাপে জড়িত থাকা নিষিদ্ধ। এবং গ্রহণের সময় কিন্তু গর্ভবতী মহিলা যারা প্রেগনেন্ট তাদের কিন্তু বাইরে বের হওয়া নিষেধ, সূর্যের দিকে তাকানো নিষেধ, কাপড় কাটা, ছেঁড়া, সেলাই করা, সবজি কাটা, পাঁপড় ভাজা নিষেধ, বা গাছের পাতা ছেঁড়া, খারাপ কোনো বিষয় চিন্তা করা, খারাপ কোনো রকম বিষয় চিন্তা করা ভালো নয়। গ্রহণের সময় কী কী করবেন? অধিক পরিমাণে হরিনাম করবেন, জপ কীর্তন করবেন, শাস্ত্রপাঠ করবেন এবং আলোচনা করবেন এইসব বিষয়ে, এবং ঠাকুরের গান শুনবেন। মোবাইলে কৃষ্ণ শ্রবণ করবেন, কীর্তন মেলার হরিনাম সংকীর্তন শ্রবণ করতে পারেন। গর্ভবতী মাইলা মায়েরা জপমালায় জপ করতে অনিচ্ছুক বা সমস্যা হলেও হাতের হাতের আঙুল সোজা রাখতে মুখে মুখে হরিনাম জপ কীর্তন করবেন, কৃষ্ণকথা শ্রবণ করবেন, হরিনাম সংকীর্তন করবেন এবং সকলের ক্ষেত্রে গ্রহণ শেষ হওয়ার পরে স্নান করবেন, শূদ্র ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করবেন এবং রান্নাকৃত খাবার ফেলে দেওয়া ফেলে দিয়ে চুলা ধুয়ে রান্না করতে হবে। চাল, কাঁচা সবজি, ফল প্রভৃতি দ্রব্য শুকনো খাবারে তুলসী পাতা তুলসী পাতা রেখে দিতে হবে এবং গ্রহণকালে ভগবানের যে সেবা পূজা আরতির সময় পড়লে মন্দিরে ভগবানের সেবা পূজাদি যথারীতি চলে। গ্রহণের সময় ভগবানের শিব বিগ্রহ ঢেকে রাখতে হয়, এটি ভুল কথা। দক্ষিণ America, Argentina, Chile, Peru Peru Bolivia, Uruguay, Paraguay উত্তরাংশে যে সকল স্থানে গ্রহণ দৃশ্য হবে সেই সকল স্থানে অবশ্যই গ্রহণের নিয়ম নিয়মাবলী পালন করতে হবে। ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্য দেশসমূহ, এশিয়া, অস্ট্রেলিয়া, ইউরোপ যে সকল স্থানে সূর্যগ্রহণ অদৃশ্য তাদের নিয়মাবলী পালন বাধ্যতামূলক নয়, তবে কেউ চাইলে গ্রহণের নিয়মাবলী পালন করতেই পারেন। যেহেতু এই গ্রহণ আমাদের দেশে নয়, তাই এইসবগুলো আমাদের না পালন না করলে কোনো অসুবিধা নেই, কিন্তু গর্ভবতী মায়েদের ক্ষেত্রে নিয়মাবলী পালন করাই উত্তম, যাতে গ্রহণের সময় নির্গত ক্ষতিকর রশ্মির প্রভাব যেন সন্তানের কোনো রকম ক্ষতি না করে। তাই গ্রহণের নিয়মাবলী কুসংস্কার নয়, এটি শাস্ত্রীয় এবং বৈজ্ঞানিকভাবে স্বীকৃত। আজে বাজে কোনো রকম মন্তব্য করবেন না, ব্যক্তিহীনতার পরিচয় দেবেন না। কৃষ্ণ সেবায় সবাই যুক্ত থাকেন, বেশি বেশি হরিনাম জপ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Tata, bye bye.